আসসালামু আলাইকুম, এটা master Mehdi Hasan Parag, chess and culture of Bangladesh আপনাকে স্বাগতম। তো এখন গেম চলছে কিন্তু রাউন্ড সিক্স, ডিং লিরেন ভার্সেস গুকেশের খেলা, শেষ মুহূর্তে খেলা চলছে। চলেন আমরা দেখে আসি আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন পজিশনটা। নাও ডিং লিরেনের চাল একদম যেভাবে খেলাতে স্টার্ট হয়েছিল, সবাই যেটা মনে করেছিল যে আসলে খেলাটা বুঝি সহজেই ড্র হয়ে যাবে, তা কিন্তু না, খেলা কিন্তু একবারে জমে উঠেছে। এখন দেখা যাক কি হয়। তো আমরা একটু এই পজিশনটা অ্যাসেসমেন্ট করে আসি আসলে যে হোয়াটস গোয়িং অন। সো এটা ছিল আসলে স্টার্টিং পজিশন। আমরা প্রথম থেকে আপনাদের দেখায় আসি এটা, যে আজকের কিন্তু লন্ডন সিস্টেম খেলা হয়েছিল এবং এগুলো চাল ওপেনিংয়েই খেলা হয়েছে। So queen A four, knight here and E five, takes takes, queen takes C four, queen G six. তো এটা আমরা এটা আপনারা দেখেছেন already, this position knight C four. And তো এই পজিশনটাই কিন্তু মনে হচ্ছিল বুঝি আর বেশিক্ষণ খেলা বাকি নাই বা ড্র হয়ে যাবে, কিন্তু ওর পরে দেখা গেল যে খেলাটা কিন্তু আসলে আরো জমে উঠেছে। হ্যাঁ, সো আমরা এখানে দেখে আসি একটু queen takes C four, after queen takes C four, then he played five, queen C six কে দিয়েছে, কুইন ডি ফাইভ। সো এটা ঠিক আছে, queen D five, queen C seven played and here এখানে এ খেলছিল queen E seven, actually queen E seven. তো আপনার queen E seven, queen D six, এই পজিশনটায় কিন্তু একসময় মনে হচ্ছিল এটা বুঝি ডিং লিরেন নিয়ে করতে চায়, মানে ড্র করতে চায়। সো সেই জন্য দিয়েছিল queen G five here, Gukesh দিয়েছে আসলে, গুকেশ দিয়েছে queen G five and queen D five. So and queen E seven again, again queen D six here, queen G five. So এখন কিন্তু একটা চাল queen D five again, and he played, now he Queen D here after queen d five, queen e seven, queen d six, queen g five, queen h four, মানে সে একটাকে ড্র করতে আগ্রহী না, সে চাচ্ছে কুইন এইচ ফোর। গুকেশ কিন্তু ড্র করতে চায়নি। তবে এই চালটা আসলে কতটুকু ভালো ডিসিশন হলে ব্যাপার। Then he played rook d one, very good move. So after g six, again queen e five, very good move. So rook b e eight and last position এটা আপনারা এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে this position is going on, and once again this position is uh, almost equal position, but white has a slight initiative, I think so, better chances. তবে এটাও জানি না শেষে কি হবে, হয়তো বা ড্রই হয়ে যাবে ইনফ্যাক্ট। কিন্তু এটা কিন্তু এভরি চান্স হোয়াইটের আছে আসলে, মানে ডিং লিরেন যদি ভালো খেলে তার কিন্তু খুব ভালো চান্স আছে মেবি, প্র্যাকটিক্যালি তাই মনে হয় আসলে। সো এখানে কিন্তু আরো কিছু চাল খেলা হয়ে গেছে আসলে, তো আমরা দেখে আসি। এখানে after queen g six and queen h five. So this position seem to me white favor actually. Of course this position white is better here. Um, দেখা যাক কি হয় গেমটা আজকে। সো আজ ইন্টারেস্টিং পজিশন, দেখা যাক পজিশনটা শেষে কি হয়। আমরা দেখে আসি একটা পজিশনটা, what's going on.
সো এখানেও আমরা লাইভ বোর্ডটা একটু দেখে আসি যে কি হচ্ছে আসলে। তো লাইভ বোর্ডে কিন্তু এখনও চাল হয়নি। কুইন একটা চাল দিয়েছে অবশ্য, আমরা একটু অ্যানালাইসিস করে আসি। এখানে queen F five is very good move, and queen F four দিয়েছে আসলে, বা ভেরি গুড মুভ। নাও আমরা যদি দেখি যে হোয়াইটের কিন্তু all piece are very good shape, সবগুলো ভালো পজিশনে আছে। আর যদি কালোর specially this rook is not working, কুইনটাও এটা খুব ভালো জায়গায় না আসলে, and that pawn is hanging মোটামুটি, কারণ রুক থাকতে হচ্ছে এটাকে গার্ড দেওয়ার জন্য। This open file are very vital any time. হ্যাঁ, সো এটা অথবা ইঞ্জিনের জন্য ইকুয়াল হতে পারে, কিন্তু in reality practical sense I like white position.
এখন তাও দেখা যাক পজিশনটা কি হয় আসলে, গুকেশ কি চিন্তা করে রাখছেন। তো তিরিশতম চাল দিয়েছেন ডিং লিরেন, এখনও কিন্তু তার গুকেশকে আরও দশ চাল এ করতে হবে, মানে দিতে হবে। তো এখনো চাল হয়নি আসলে, দেখা যাক কি চাল দেয় আসলে গুকেশ। হুম, শব্দ হচ্ছে।